আসসালামু আলাইকুম কৃষি বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। শুরু করছি কৃষি দিগন্তের নতুন একটি এপিসোড। ধান গাছ সহ সকল গাছের জন্য অত্যাবশ্যকীয় উপাদান হলো নাইট্রোজেন। সাধারণত আমরা ইউরিয়ার মাধ্যমে গাছে নাইট্রোজেন সরবরাহ করি। এই উপাদানটি ছাড়া গাছের বৃদ্ধি একেবারে কমে যেতে পারে, আবার এর আধিক্য হলে গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আজ আমরা আলোচনা করব ধান চাষের সঠিক পদ্ধতিতে ইউরিয়া সারের প্রয়োগ সম্পর্কে। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি ডিপ্লোমা কৃষিবিদ আবু জাহিদ বিপ্লব, আর আপনারা দেখছেন কৃষি দিগন্ত। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিতে দাবিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো দ্রুত পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি যেহেতু ইনফরমেটিভমূলক, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক।
ইউরিয়া তথা নাইট্রোজেনের কাজসমূহ। ইউরিয়া সার নাইট্রোজেন সরবরাহ করে থাকে, যা শিকড়ের বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে। গাছের ও শাকসবজির পর্যাপ্ত পরিমাণে পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনে সাহায্য করে থাকে। ইউরিয়া সার ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে। কুশি উৎপাদন সহ ফলের আকার বৃদ্ধিতে সাহায্য করে। উদ্ভিদের শর্করা ও প্রোটিন উৎপাদনে সহায়তা করে থাকে। এছাড়াও গাছের অন্যান্য সব আবশ্যক উপাদান পরিশোষণের হার বাড়িয়ে থাকে। ধান চাষে ইউরিয়া সার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সার। এই সার থেকে গাছ তার প্রয়োজনীয় উপাদান নাইট্রোজেন গ্রহণ করে। অন্যান্য সারের মতো এই সার এর স্থায়িত্ব দীর্ঘমেয়াদী নয়। খুব অল্প সময়ের মধ্যে এর মূল উপাদান দায়ী হয়ে বাতাসে মিশে যায়, কারণ নাইট্রোজেন একটি গ্যাসীয় পদার্থ হওয়ায় বাতাসের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে উদ্বায়ী হতে শুরু করে। ইউরিয়া সারের স্থায়িত্ব স্বল্প হওয়ার কারণে জমি তৈরির সময় শেষ চাষে প্রয়োগ না করে উপরি প্রয়োগ করা হয়। উপরি প্রয়োগ বলতে বোঝায় জমিতে চারা প্রতিষ্ঠিত হওয়ার পর জমিতে সার ছিটিয়ে বা স্প্রে করে প্রয়োগ করা। সাধারণত উপরি প্রয়োগের কাজটি ছিটিয়ে করা হয়। ইদানিং নতুন একটি প্রযুক্তি উদ্ভাবন হয়েছে, সেটি হলো ইউরিয়া সার স্প্রে করে উপরি প্রয়োগ করা পদ্ধতি। ইউরিয়া সারের উপরি প্রয়োগকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক, ছিটিয়ে উপরি প্রয়োগ। দুই, স্প্রে করে উপরি প্রয়োগ। ছিটিয়ে উপরি প্রয়োগ। সাধারণত আমরা জানি ইউরিয়া তিনটি সমান কিস্তিতে প্রয়োগ করতে হয়। চারা রোপণের 15 থেকে 20 দিন পর বিঘা প্রতি 10 থেকে 12 কেজি, চারা রোপণের 30 থেকে 35 দিন পর 10 থেকে 12 কেজি এবং চারা রোপণের 45 থেকে 50 দিন পর 10 থেকে 12 কেজি হারে যেতে হয়। কিন্তু ধান গাছের জীবনকাল, মৌসুম ভেদ এবং আলোক সংবেদনশীলতার উপর ইউরিয়া সারের উপরি প্রয়োগের মাত্রা নির্ধারিত হয়। আলোক সংবেদনশীল দীর্ঘ ও মধ্যম মেয়াদী জাতের ক্ষেত্রে বিঘা প্রতি ইউরিয়া 26 কেজি প্রয়োগ করতে হয়। এক্ষেত্রে ইউরিয়া সমান ভাগে তিনটি কিস্তিতে প্রয়োগ করতে হয়। প্রথম কিস্তি চারা রোপণের 7 থেকে 10 দিন পর, দ্বিতীয় কিস্তি চারা রোপণের 25 থেকে 30 দিন পর এবং তৃতীয় কিস্তি কায়স্থর আসার 5 থেকে 7 দিন পূর্বে প্রয়োগ করতে হয়।
আলোক অসংবেদনশীল স্বল্পমেয়াদী জাতের ক্ষেত্রে বিঘাপ্রতি ইউরিয়া 20 কেজি হিসেবে প্রয়োগ করতে হবে। জমি তৈরির শেষ চাষে 1/3 ইউরিয়া প্রয়োগ করতে হবে। বাকি ইউরিয়া সমান দুই ভাগে কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি চারা রোপণের 10 থেকে 15 দিন পর এবং দ্বিতীয় কিস্তি কাজথোর আসার 5 থেকে 7 দিন পূর্বে প্রয়োগ করতে হবে। নাবিতে রোপণকৃত আলোক সংবেদনশীল জাতের ক্ষেত্রে বিঘাপ্রতি ইউরিয়া 23 কেজি হিসেবে প্রয়োগ করতে হবে। জমি তৈরির শেষ চাষে 2/3 ইউরিয়া প্রয়োগ করতে হবে। বাকি ইউরিয়া কাজথোর আসার 5 থেকে 7 দিন পূর্বে প্রয়োগ করতে হবে। ব্রিধান 32 এবং স্বল্প আলোক সংবেদনশীল সুগন্ধি জাত যেমন BR 5, ব্রিধান 34, ব্রিধান 37 ও ব্রিধান 38 ধানের ক্ষেত্রে বিঘাপ্রতি ইউরিয়া 12 কেজি হিসেবে প্রয়োগ করতে হবে। স্প্রে মাধ্যমে ইউরিয়া সারের উপরি প্রয়োগ। ধান খেতে সরাসরি না ছিটিয়ে তাই বিশেষ পদ্ধতিতে পানিতে মিশিয়ে যন্ত্রের সাহায্যে ছিটিয়ে ইউরিয়া সার স্বাভাবিক মাত্রার চেয়েও 30 থেকে 35% কম লাগে। এতে চাষাবাদ খরচও কমে যায়। বিঘা প্রতি ধানের ফলনও বাড়ে 3 মণ পর্যন্ত। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি রাজশাহী বিভাগীয় যুগ্ম পরিচালক আরিফ হোসেন খান এই পদ্ধতির উদ্ভাবন করেন। তার তথ্য মতে ধান চাষে মাটিতে ইউরিয়া সার প্রয়োগ করায় 70% অপচয় হয়, আর স্প্রে পাতার মাধ্যমে প্রয়োগ করলে কেবল 10% অপচয় হয়। 1 কেজি ইউরিয়া সার ধান গাছে পাতায় ছিটালে মাটিতে 4 কেজি প্রয়োগের সমান কাজ করে। শুধু ধানই নয়, সব ফসলে এই পদ্ধতিতে ইউরিয়া সার প্রয়োগ করে সাফল্য পাওয়া যেতে পারে। স্বল্প ও মধ্যমমেয়াদী জাতের ক্ষেত্রে ধান রোপণের বয়স 30 দিন হলে প্রথমবার সার স্প্রে করতে হবে, দ্বিতীয়বার স্প্রে হবে 45 দিনের সময় এবং তৃতীয়বার স্প্রে করতে হবে 60 দিনের সময়। স্প্রে দ্রবণ তৈরি করার সময় প্রতি লিটার পানিতে 38 গ্রাম ইউরিয়া এবং 12.5 গ্রাম MOP অর্থাৎ পটাশ সার মিশিয়ে সকাল বা বিকালে স্প্রে করতে হবে। জমিতে একবার স্প্রে করতে 48 লিটার দ্রবণ ব্যবহার করতে হবে। 16 লিটারের এর স্প্রে মেশিনে দ্রবণ তৈরি করতে 600 গ্রাম ইউরিয়া ও 200 গ্রাম পটাশ সার মেশাতে হবে। দীর্ঘমেয়াদী জাতের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে 50 গ্রাম ইউরিয়া এবং 12.5 গ্রাম পটাশ মেশাতে হবে। এক্ষেত্রে প্রথম স্প্রে 40 দিনের সময়, দ্বিতীয় স্প্রে 55 দিনের সময় এবং তৃতীয় স্প্রে 70 দিনের সময় করতে হবে। এই প্রযুক্তির ক্ষেত্রে মূল বিষয় বা সূত্র হলো মাটিতে 50% ইউরিয়া দিয়ে ধান গাছের পর্যাপ্ত পাতা তৈরি করে তারপর সর্বাধিক কুশি উৎপাদন থেকে গামুর পর্যায়ে অর্থাৎ হেডিং স্টেজ সময়ের মধ্যে তিনবার পাতায় 15 থেকে 20% ইউরিয়া, 1.25% পটাশ দ্রবণ সহ স্প্রের মাধ্যমে প্রয়োগ করতে হবে। এলাকা, মৌসুম বা ধানের জাতভিত্তিক স্প্রের সময় কিছু হেরফের হতে পারে। সময়টি ধানের জাতের জীবনকালের উপর এবং ধান গাছের পাতার রং দেখে নির্ধারণ করতে হবে। ইউরিয়া বেশি মাত্রায় প্রয়োগের ফলাফল।
ইউরিয়া সারের প্রয়োগ মাত্রা বেশি হলে গাছ অতিরিক্ত সবুজ হয় ও দুর্বল হয়ে যায়। গাছে ফলন উৎপাদন কিছুটা বিলম্বিত হয়ে যায়। এছাড়াও পোকামাকড় ও রোগের আক্রমণের পরিমাণ বেড়ে যায়। অনেক সময় পাতার অংশ ভারী হয়ে গাছ হেলে যায়। অতিরিক্ত নাইট্রোজেনের প্রয়োগের কারণে অনেক দানা চিটা হয়ে যায়। বন্ধুগণ, আশা করি ইউরিয়া সারের উপরি প্রয়োগ সম্পর্কে আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ তথ্য দিতে পেরেছি। ভুল ত্রুটি মার্জনীয়। আমাদের এই ভিডিও তথ্যসমূহ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এবং কৃষি বাতায়ন থেকে সংগৃহীত। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বে আমরা আলোচনা করব নাইট্রোজেনের বিকল্প সার ও উপাদান সম্পর্কে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি দিগন্তের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।